এই নিচের ল্যান্ডিংয়ের থেকে যখন এই রডগুলো প্রথম দেবেন তখন অবশ্যই এই বিম থেকে অন্তত 4-5 ফিট বড় রাখবেন। আর বড় রাখবেন এই জন্য সেই রডটা একবারে আপনার ছাদের মধ্যে, ছাদের যে টপ রডের ভাগ আছে সে ভাগটা পার করে দিবেন। সিঁড়ির রড বাঁধা হয়েছে এবং সিঁড়ির যে ধাপগুলো মারা হয়েছে সে ধাপ এবং সিঁড়ির রড, উভয় এই দুইটা জিনিস আজকে আমি আপনাদের এমনভাবে দেখাবো যাতে আমার এই ভিডিও দেখেও যদি আপনারা সিঁড়ির রড বাঁধেন কিংবা সিঁড়ির ধাপ মারেন, আমি মনে করব সেটা 100% সঠিক হবে। তো আজকের এই ভিডিওটা যেহেতু রড বাইন্ডিং এবং সিঁড়ির ধাপ লাগানো দুটা একসাথে দেখাবো, তো সেক্ষেত্রে আমার এই ভিডিওটা লং হতে পারে। তো আমি আপনাদের সাজেস্ট করব কোনো রকম টানাটানি না করে ভিডিওটা পুরো দেখবেন, তাহলে একটি সিঁড়ির সমস্ত কাজ যত রকমের আছে, আপনি রড বাইন্ডিং বলেন, ধাপ মারা এবং ধাপ লেবেল করা এবং কয়টা ধাপে কতদূর পর্যন্ত মাপ নিয়ে প্রথম ধাপ এবং শেষ ধাপ লাগাবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো চলুন দেরি না করে আমরা এখন মূল ভিডিও শুরু করি। তো এটা হচ্ছে সিঁড়ির উপরের চৌকি, যেটা হচ্ছে ছাদের সাথে, এই যে দেখতে পাচ্ছেন ছাদের সাথে। তো এই জায়গায় এসে রডগুলো আপনারা কিভাবে বাঁধবেন, আর এটা হচ্ছে কেচি সিঁড়ি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কেসির যে ভাঁজটা, সে ভাঁজটা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে রড বাঁধার নিয়ম হচ্ছে আপনার এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই যে আপনার চোখের উপরে যেটা নিচের লেয়ার, এটা হচ্ছে চোখের উপরে মেন রড, এবং আপনার ওয়েট স্ল্যাবে যাওয়ার পরে এটা কিন্তু আপনার টপ রড। এই যে যেটা ছোট মাথা দেখতে পাচ্ছেন, এই ছোট মাথার রডটা কিন্তু চোখের উপরে আসা, এটা হচ্ছে মেন রড। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এই রডটা আপনার নিচে যেটা বড় রড ছিল, একেবারে নিচে যেটা বড় রড ছিল সেই রডটা আপনার ওয়েট স্ল্যাব দিয়ে উঠছে, উঠার পরে এই চোখের উপরে আসছে, আসার পরে কিন্তু এই চোখের উপরে এটা টপ রড হয়েছে। আর এই টপ রডটা দেখুন, এখানে কিন্তু আপনার এই বিম সমান আছে। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, যখন এই রডটা আপনারা নিচে থেকে দিবেন প্রথমে আপনার এই যে সিঁড়ির যে নিচের ল্যান্ডিং, এই নিচের ল্যান্ডিংয়ের থেকে যখন এই রডগুলো প্রথম দেবেন তখন অবশ্যই এই বিম থেকে অন্তত 4-5 ফিট বড় রাখবেন। আর বড় রাখবেন এই জন্য সেই রডটা একবারে আপনার ছাদের মধ্যে, ছাদের যে টপ রডের ভাগ আছে সে ভাগটা পার করে দিবেন, তাহলে আপনার আরও ভালো হবে। তবে এই রডটা অবশ্যই আপনারা বড় রাখবেন এখানে। তো এখানে ছোট হয়েছে। আর এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন, এই যে ল্যান্ডিংয়ের যেটা মেন রড, সে রডটাও কিন্তু এখানে ছোট করে দিয়েছে। তো এই রডটাও আপনারা বড় করে দিবেন, আমি আপনাদের এটা সাজেস্ট করব। তো এই রডগুলো দেওয়ার নিয়ম হচ্ছে আপনার, আমি দেখাই, এই যে বাইন্ডারগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাইন্ডার, এই বাইন্ডারগুলো কিন্তু আপনার এই মেন রডটা আগে দিতে হবে, এরপরে কিন্তু আপনাকে এই বাইন্ডারটা দিতে হবে। অনেকেই সিঁড়ি বাঁধতে যায় আপনার এই যে বাইন্ডার এবং মেন রড এই দুটা নিয়ে ঝামেলায় পড়ে এবং মনের কাছে সন্দেহ থাকে যে কোনটা আগে দেবো কোনটা পরে দেবো। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের অবশ্যই এই মেন রডটা যেটা ওয়েট স্ল্যাবে যাবে যদি কেসি সিঁড়ি হয় তো সেক্ষেত্রে এই 12 মিলি রডটা আগে দিবেন, এরপরে 10 মিলি রডটা দিবেন। আর ওয়েট স্ল্যাবে যেটা আমি আপনাদের এখন দেখাবো, সিঁড়ি যখন আপনারা প্রথমে শুরু করবেন তখন অবশ্যই আপনারা নিচে যে রডগুলো দেখতে পাচ্ছেন এই রডগুলো আগে শার্ট করে দেবেন। শার্ট করে দিয়ে ভালোভাবে নিচে মিলাই এই রডগুলো শার্ট করে দেবেন ছাদের দিকে। শার্ট করে দেওয়ার পরে এই রডগুলো আপনারা দাগ দিয়ে বাইন্ডারগুলো বাঁধবেন। আর বাইন্ডারগুলো বাঁধবেন কখন? আর আমাদের এই সিঁড়িতে কিন্তু যে বাইন্ডারগুলো বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো আপনার 6 ইঞ্চি সেন্টার সেন্টার আছে। আর উপরে যেটা এখন আপনারা উপরে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আপনার 12 মিলি রডগুলো যেটা এই যে এটা, এগুলো 4 ইঞ্চি আছে। আর 10 মিলি যে বাইন্ডার এটা আছে আপনার 10 ইঞ্চি সেন্টার সেন্টার। তো এখন আমি আপনাদের দেখাবো সিঁড়ির ধাপ কিভাবে মারবেন এবং সিঁড়ির ধাপ মারার সহজ উপায় কি এবং কিভাবে মারলে এই সিঁড়ির ধাপটা সঠিক হবে সেই জিনিসটাই আমি আপনাদের এখন দেখাবো। তো সর্বপ্রথমে আপনারা যেটা এই যে উপরের যে ধাপটা দেখতে পাচ্ছেন, এই উপরের ধাপ, এটা হচ্ছে ছাদের সাথে। এই ধাপটা আপনাকে সর্বপ্রথম লাগাতে হবে এবং যদি এই ধাপটা না লাগান, যদি নিচেরটা লাগান তাও হবে, আপনারা যেটা খুশি সেটা লাগাতে পারবেন। তবে সাজেস্ট করব আমি আপনাদের এই উপরের ধাপটা লাগাতে। তো এই উপরের ধাপটা আপনারা কিভাবে লাগাবেন সেটা আমি আপনাদের দেখাই। আপনাদের এই চৌকিটা কয় ফিট? যদি মনে করেন আমাদের এই চৌকিটা 4 ফিট, তো সেই ক্ষেত্রে আমরা এই যে বিমের যে সাইড দেখতে পাচ্ছেন, এই সাইড থেকে আমরা এই জায়গাটা 4 ফুট মাপ দেব। 4 ফুট মাপ দেবে আমরা এভাবে মাপ দেবো 4 ফিট। 4 ফিট মাপ দেওয়ার পরে আমরা এই মাথাটা মারবো। আর এই মাথাটা কিভাবে মারবেন সেটাও আমি আপনাদের দেখাই। তো আমাদের এই যে ল্যান্ডিংটা, এই ল্যান্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে 7 ইঞ্চি ঢালাই, এই যে 7 ইঞ্চি, এই যে 7 ইঞ্চি, এই 7 ইঞ্চি এখান থেকে মেপে প্রথমে এই ধাপটা আপনারা মারতে পারেন। পরবর্তী যখন আপনারা এই মাথাটা মারবেন তো সেই ক্ষেত্রে আর একটা সহজ উপায় আছে। এখান থেকে আপনারা এই মাথার থেকে ওয়াটার লেভেল করেও এই মাথা মারতে পারেন, অথবা আর একটা সহজ বুদ্ধি আছে, সেটা হচ্ছে আপনার ছাদ বিম সহ আপনার সর্বমোট কতটুকু ঢালাই ততটুকু কিন্তু আপনারা এই বিমের থেকে এখানে নিতে পারেন। এখানে নিয়ে কিন্তু আপনারা এই ধাপটা মারতে পারেন। পরবর্তী যখন নিচের ধাপটা মারবেন সেক্ষেত্রে কি করবেন, তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনাদের ধাপ কয়টা, সেই ধাপগুলো কিন্তু আপনাদের আগে জানতে হবে। সেই ধাপগুলো আপনাদের আগে জানতে হবে যে আপনাদের মোট কতগুলো ধাপ। তো আমাদের এখানে মোট ধাপ হচ্ছে 11টা। তো সেই 11টা ধাপ হলে পরে আমাদের এখান থেকে প্রথম যে ধাপটা, সেই ধাপটার থেকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমি টেপ ওখানে বাজাই দিছি। বাজাই দেওয়ার পরে এইখানে আমাদের আসতে হবে 110 ইঞ্চিতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 110 ইঞ্চি, এই যে এই 110 ইঞ্চির থেকে একটা শল ফেলতে হবে। আর এই শলটা কোথায় ফেলতে হবে, আমাদের নিচের যে ধাপটা আছে, এই যে ধাপ, এই ধাপের এই ভিতর কানে পর্যন্ত এই শলটা রাখতে হবে 110 ইঞ্চি। তাহলে আপনার 11টা ধাপ কমপ্লিট হবে। আমাদের যেমন 11টা ধাপ, সেই 11টা ধাপ আমরা এই 110 ইঞ্চিতে কমপ্লিট করতে পারবো। আর প্রত্যেকটা ধাপ আমাদের এখানে 10 ইঞ্চি করে আছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই ধাপের বাইরের সাইড এবং নিচের যে ধাপটা, এটার ভিতর সাইড কিন্তু এখন 9 ইঞ্চি আছে। এই যে 9 ইঞ্চি, এই হচ্ছে 9 ইঞ্চি। আর এই কাঠের যদি ভেতরে ধরি তাহলে আমরা এটা 10 ইঞ্চি পাবো। তো এই হচ্ছে 10 ইঞ্চি এবং এটা দেখুন এটাও আছে 9 ইঞ্চি। তো এভাবে 9 ইঞ্চি করে আপনারা ধাপ যখন মারবেন তখন কাঠটা 1 ইঞ্চি আছে, ভিতর থেকে অনেক সময় মাপটা সঠিক পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এই কাঠের বাইরে আর এই ধাপের ভিতরে ধরবেন 9 ইঞ্চি, তাহলে কিন্তু আপনাদের ধাপগুলো সঠিকভাবে 10 ইঞ্চিতে থাকবে। আর আরেকটা জিনিস আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এই ছাদের থেকে যখন আমরা এই পাশের যে সিঁড়ির রডটা, এই রডটা যখন বাঁধবেন তখন অবশ্যই এই নিচের যে লম্বা রডটা, এই রডটা কিন্তু আপনাকে নিচে দিতে হবে। আর এই যে ছোট রড দেখছেন যেটা, এই ছোট রডটা কিন্তু উপরে দিতে হবে। এটা হলো আর একটা সিঁড়ি। আর একটা আছে আপনার এই ছোট রড যেটা এখানে আছে, এই রডটা অনেক সময় নিচে দেওয়া হয়, আর এই বড় যে রডটা আছে সেই রডটা কিন্তু উপরে দেওয়া হয়। তো এরকম সিঁড়ি আমি বসুন্ধরাতে করে আসছিলাম, আপনারা দেখছেন। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর এই ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।